চমৎকার কারুকাজময় পাতাওয়ালা যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওরিগানাম ভলগার। আমরা সাধারণত পিৎজা খেলে ওরিগানো পিৎজা খাই, সেই পিৎজায় এর পাতা শুকিয়ে কুচি কুচি করে ছিটিয়ে দেওয়া হয়। চমৎকার সুগন্ধিযুক্ত একটি পাতা এটার, চমৎকার চমৎকার স্নিগ্ধকারক একটি পাতা। এইটাকে বিশেষ করে শরবত তৈরি করেও খাওয়া যায়, বিভিন্ন খাবারের সাথে এটাকে ব্যবহার করা যায়। এছাড়া এর কিছু ঔষধি গুণ রয়েছে, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল হিসাবে কাজ করে, অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য রয়েছে, প্রদাহনাশক হিসাবে ব্যবহার করা হয়, হজমে সহায়তা করে, ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, শ্বাসতন্ত্রের সমস্যায় উপকারী, চুলকানুতে এবং ব্রণের চিকিৎসায় এটাকে ব্যবহার করা যায়। বিশেষ করে এর পাতা পিষে ব্রণের উপর প্রলেপ দিলে ব্রণগুলি ভালো হয়। এবং এটা যেহেতু খাদ্য হিসাবে ব্যবহার করা যায়, খাদ্যকে সুগন্ধি করতে ব্যবহার করা যায়, এটার উৎপাদিত তেলটাকেও ব্যবহার করা যায়। তবে সেই উৎপাদিত যে তেল, নিষ্কাশিত যে তেল, সেটাকে অন্য একটা তেলের সাথে মিশ্রিত করে তারপর ব্যবহার করতে হবে। তবে প্রেগনেন্সিতে যদি এর পাতা এবং এর তেল সরাসরি ব্যবহার করতে চান, তাহলে একটু বুঝে শুনে করতে হবে, কারণ এটা প্রেগনেন্সিতে কন্ট্রাইন্ডিকেটেড। সো that যদি ঔষধ হিসাবে এই ওরিগানোকে ব্যবহার করতে হয় বা ওরিগোনামকে ব্যবহার করতে হয়, তাহলে অবশ্যই একজন হার্বালিস্ট অথবা বিশেষজ্ঞের সাথে পরামর্শক্রমে তারপর করবেন।